শহর, আমি ঠিক ঢাকা শহরের যে রাস্তার চিত্র আমি ঠিক সেটাই দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাসটি যাচ্ছে, বাসের যে কালো ধোঁয়া, অনেক কালো ধোঁয়া আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিশেষ করে ঢাকা শহরে অনেক বাস আছে যেগুলার কিন্তু রুট পারমিট নেই। অনেক বাস আছে যেগুলার কিন্তু রুট পারমিট নেই, সেগুলা কিন্তু অনেক রকমের কিন্তু ধোঁয়া ছাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশেষ করে ঢাকা শহর এমন একটি শহর যেখানে যানজট, বায়ু দূষণ এবং সব শব্দ দূষণের কিন্তু সব থেকে শীর্ষে। তো সেই ঢাকা শহরে আপনারা দেখতে পাচ্ছেন যে যে বর্তমান পরিস্থিতি, যে যানজটগুলা লাগে, বিশেষ করে সেই যানজটগুলা কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু ঠিক বাস ড্রাইভারদের খামখেয়ালির কারণে লাগে। কেন অনেকেই কিন্তু ঠিক এমনভাবে তারা যাত্রী ওঠানামা করায় যেন পিছনের বাস যেন সামনে না আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাসটি ঠিক কিভাবে দাঁড়িয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বেঁকিয়ে দাঁড়িয়েছে যেন পিছনের কোনো বাস যেন সামনে না আসতে পারে, যেন তাদের সামনের যাত্রী যেন না নিতে পারে।